আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক আমাদেরকে কোরআন শোনার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আচ্ছা আপনারা বলেন তো জেন দুষ্ট জেন আর ভূত প্রেতে যদি আসর করে তাহলে কোরআন শরীফের কোন আয়াত পড়তে হয় ওলামারা বলেন না আয়াতুল কুরসি কোটা পড়তে হয় বলেন কোনটা চট্টগ্রাম তপসির মাপুর উপলক্ষে কিছুটা ভূত প্রেতের আসর এই ভূত প্রেতের আসর থেকে রক্ষা করার জন্য সকলে আমার সাথে পড়েন যথারীতি তরু মিল্লা হিমিশনি র বিস্মিল্লা হি الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاب ওয়াসিআল কুরসি হুস সামাওয়াতি ওয়াল আরয ওয়া লা ইয়াউযুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম সাদাকাল্লাহুল সবাই বলেন সাদাকাল্লাহুল আয়াতুল কুরসি আগে এটা অর্থ করে নেই আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই যিনি সর্বভূমতের একমাত্র মালিক লা তাখুযুহু সিনাতু ওয়ালা نوم যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না লাহুম মা ফিস সামাওয়াতি ওয়া মা

তার জ্ঞাত বিষয়ের কিছুই মানুষ নিজেদের আয়ত্তে আনতে পারে না অবশ্য আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান তার একচ্ছত্র ক্ষমতা এবং আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে আর আকাশ এবং পৃথিবী রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আল্লাহ পাক মোটেই ক্লান্তি বোধ করেন না আর তিনি হচ্ছেন এক মহান শ্রেষ্ঠতম সত্তা বলি আয়াতুল কুরসি এ আয়াতটি আয়াতুল কুরসি হিসেবে পরিচিত কি নামে পরিচিত আয়াতুল কুরসি এখানে মহান আল্লাহ পাকের এমন সব পূর্ণাঙ্গ পরিচিতি পেশ করা হয়েছে যার নজির গোটা কোরআন শরীফে নাই সুবহান আল্লাহ তাই হাদিস শরীফে এই আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে কোরআন শরীফের কি আয়াত শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা পড়ে থাকি ঠিক কিনা বলে আল্লাহ খরোজ নামজীর উপরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে এপথের দিন আল্লাহ রব্বুন আরামিন ওই ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন হতে পারে এবার আপনারা কেউ করতে পারেন বাস ওয়াজার না শুনলে চলবে আয়াতুল কুর্শি পড়বো আর জান্নাতে চলে যাব না বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু কথা আছে যা বুঝে যদি পড়ে আর আমল করে আল্লাহ পাককে আমতে সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দিবেন সুবহান আল্লাহ বলেন সুবহান আল্লাহ এর কারণ হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক সার্বভৌমত্বের কথা বলেছেন আজ আমরা স্লোগান দেই সব সমস্যার সমাধান ও মাশা চট্টগ্রামের সবাই বোধ এই পরিচিত স্লোগানটা জানেন না জবাব তা আপনারা জবাব দিতে পারলেন না কেন সব সমস্যার সমাধান দেন স্লোগান আপনারাই এটা শুধু স্লোগান নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এটা শুধু স্লোগান নয় এটাই বাস্তবতা এটাই বাস্তব সত্য আয়াতুল কুরসির মধ্যে রয়েছে একটি জটিল সমস্যার সমাধান যাকে সহজ কথায় বলা যায় গদি সমস্যার সমাধান কুরসি হল হলো গদি আজকাল গদি নিয়ে কি হচ্ছে টের পাচ্ছে না ভাই এই গতি নিয়ে টানাটানি হচ্ছে পৃথিবীর সর্বত্র সার্বভৌমত্বের মালিক কে হবে তো আপনারা বলতেছেন কিন্তু যারা কোরআন জানে না তারা বলে মালিক জনগণ দেখেন না ওরা বলে সকল ক্ষমতার উৎস জনগণ তারা বলে নেতা নেত্রীরা বলেন সকল ক্ষমতার উৎস কর না কেন উচ্চ জনগণ এই কথাটা হলো আসলে ভোটারদেরকে পামপট্টি দেওয়া আপনাদেরকে ফুলাইয়া ডানলভ টায়ার বানায় আপনারা খুব খুশি হবেন সমস্ত ক্ষমতার উচ্চতা হলে আমরা আরে বাবারা তোমরা সকল ক্ষমতার উৎস যার পেট ভরা ময়লা নাকের মধ্যে ছাতা দাঁতে ছাতা তুমি হবা সকল ক্ষমতার উৎস আহা ক্ষমতার ঠেলায় একটা সাপ দেখলে ভয়তে সিট হয়ে পড়ো সাইকেলের টায়ার বাস্ট হইলে হাট ফেল করে সকল ক্ষমতার উৎস আল্লাহ পাক কি বলেছেন আল্লাহ পাক বলেছেন আনাল কুয়াতা লিল্লাহি জামিআ বলেন আনাল কুয়াতা লিল্লাহি জামিআ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জেনে রাখব নিঃসন্দেহ সকল ক্ষমতা আর উচ্ছ কেবলমাত্র আল্লাহ রব্বু ডাল সকল ক্ষমতার উৎস কে জোরে বলেন আল্লাহ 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 তিনি একমাত্র সকল ক্ষমতার উৎস কোরান আয়াতুল কুরসি আল্লাহ কোরানে নাজিম করে সার্বভৌমত্বের মালিককে হবে সমস্যার সমাধান করে দিলেন রাসুল করিম সাল্লা সাল্লাম মানুষের সার্বভৌমত্ব খতম করে মদিনায় আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করে তিনি একটি রাষ্ট্র কায়েম করলেন মদিনা রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিক কে ছিলেন আল্লাহ জোরে বলেন কে ছিলেন আল্লাহ মানুষ তখন দেখতে পেল খোদাই সার্বভৌমত্বের ভিত্তিতে যে রাষ্ট্র গঠন হয় সেই রাষ্ট্র মানবতার জন্য কত কল্যাণকর হয় সুবাহ আয়াতুল কুর্সিতে বলা হলো যে সার্বভৌত্বের মালিক এই ক্ষমতা এই ক্ষমতাটাকে থেকে আরবিতে বলা হয় উলু এই ক্ষমতাকে সার্বভৌত্বের ক্ষমতাটাকে থেকে আরবিতে কি বলা হয় উলুহিয়াত আর যার হাতে এই ক্ষমতাটা থাকে তাহলে বলে ইলা তাকে কি বলা হয় আল্লাহ রব্বুল আলামিন আয়াতুল কুরসির শুরুতে এই কথাটাই বলে দিলেন আল্লাহ তিনি যিনি ছাড়া কোন ইলাহা নাই তার মানে হলো সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার হাতে চিৎকার দিয়ে বলুন আল্লাহ আরবিনের হাতে সর্বমত্তের এই ক্ষমতা নয় আর মালিক যিনি হবেন তার শুরু থাকবে না শেষও থাকবে না এই কোয়ালিটি কার মধ্যে আছে আল্লাহ পাকের মধ্যে পাক বললেন তিনি হচ্ছেন আল হাই আল হাই তিনি হাইযু তিনি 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 জাগ্রত তিনি চিরস্থায়ী যার শুরুও নাই যার শেষও নাই সুবহানাল্লাহি এই সর্বমুক্তের মালিক নি মালিকানা নিয়ে যারা বসে আছে যে কোনো মুহূর্তে তার হাত থেকে ক্ষমতা ছিনতাই হয়ে যেতে পারে পারে কিনা আর ঘুমায় থাকলে সর্বমুক্তের মালিক দাবি করে যদি ঘুমায় থাকে ততক্ষণ ভারপ্রাপ্ত বানাবে কারে এই জন্য সর্ব মালিক হচ্ছেন আল্লাহ পাক যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না সার্বত্রের মালিকের কোয়ালিটি আল্লাহ সবাই তার ঘুমও নাই তন্দ্রাও নাই সালাম আল্লাহ পাকের কাছে একবার প্রশ্ন তুলেছেন আল্লাহ পাক তুমি কি তুমি নাকি আল্লাহ বলেন তুমি বিশ্বাস করো না মুসা আলাইহিস সালাম বলছিলেন অবশ্যই বিশ্বাস করি আল্লাহ পাক বললেন বিশ্বাস যদি করো তাহলে বুঝানো যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহ পাকের কাছে কাইফা রব্বি আরিনি কাইফাতুল মাউতা তুমি আমারে দেখাও কেমনে তুমি মৃত্যুকে জিন্দাকে মৃত্যু করো মৃত্যাকে মৃত্যুকে জিন্দা করো একটু দেখাও আমারে আল্লাহ পাক বললেন আওয়ালাম তো বেন বিশ্বাস করো না এব্রাহিম আলাহ সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন বালা নাম বললেন না বালা মানেও হ্যাঁ নাম মানেও হ্যাঁ কিন্তু একটু বেশ কম আছে তিনি নাম না বলে বালা বললেন নামের অর্থ হলো হ্যাঁ আর না বালা বালার অর্থ হচ্ছে কেন নয় অবশ্যই বিশ্বাস করি তবে কালবি আল্লাহ তুমি যদি চোখে দেখাও একটু তাহলে এগুলি একটুখানি না কালবি আমার অন্তরাত্মা প্রশান্তি লাভ করবে যদি চোখে দেখতে পারি আল্লাহ বলুন তাহলে তোমার দেখাবো আল্লাহ দেখাইলেন মুসালাম যখন বললেন যে আল্লাহ পাক মৃত্যু কি চিন্তা করো কেমনে তুমি ঘুমায় থাকো না ঘুমায় পারো কামনে তোমার নাকি ঘুম নাই তন্দ্রা নাই আল্লাহ পাক বলেন বিশ্বাস করো না বলে আমি বিশ্বাস করি তো ঠিক আছে তাহলে তোমার দেখাই বললেন এক গ্লাস পানি নিয়ে আসো এক গ্লাস পানি নিয়ে এসে দাঁড়িয়ে থাকো আল্লাহ পাক মুসা আলাহসাল্লামকে বললেন এক গ্লাস পানি নিয়ে দাঁড়াও আর ঘুমকে আল্লাহ পাক বললেন মুসা ধরো সালাম নিদ্রাৎসন্ন হলেন তন্দ্রা এসে গেল হাত শিথিল হয়ে হাতির থেকে পানি ভর্তি গ্লাস পড়ে ভেঙে চুরমার হয়ে গেল মুশ সালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ রব্বুল আরমিন বলেন ভয় পাওয়ার কোনো কারণ নাই তোমার প্রশ্নের জবাব আমি এভাবেই দিলাম এক গ্লাস পানি নিয়ে কয়েক মিনিট দাঁড়াইতে পারো নাই ঘুমের সঙ্গে সঙ্গেই গ্লাস পড়ে ভেঙে গেল তম আকাশ সার জামিন গোটা সৃষ্টি জগৎ তোমার আল্লাহ পাকের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ যদি ঘুমায় যায় সব শেষ হয়ে যাবে তমাম সৃষ্টি জগতের ট্রাফিক কন্ট্রোল আল্লাহ কর্তৃক হয় আর মানুষের যা হয় আল্লাহ পাক তার থেকে সম্পূর্ণ মুক্ত আল্লাহ পাকের ঘুম নাই চন্দ্রাও নাই লা তাহুসুনাতু চন্দ্রাও নাই আল্লাহ পাক সমস্ত রকমের মানবীয় কোয়ালিটি থেকে গুণ থেকে মুক্ত মুবাররা পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন সর্বভৌমত্বের এক উচ্চত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক তিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি পরিষ্কার করে বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাল হুয়াল হাইয়ুল সবাই পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লাল হুয়াল হাইয়ুল আল্লাহ হচ্ছেন সর্বভূমতের মালিক তিনি ছাড়া কোনো ইলাহা নাই এমন একটি আয়াত তাফসিরের জন্য আল্লাহ এনে দিয়েছেন যেই আয়াতটি বুঝলে পরে দুনিয়া শান্তি আখেরাতেও শান্তি গদি সমস্যার সমাধান হবে সব সমস্যার সমাধান হবে আয়াতুল কুরসি এমন আয়াত যা তেলাওয়াত করলে বুঝলে আমল করলে কেমতের দিন আল্লাহ পাক তার সম্পর্কে সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দেবেন সুবাহ আল্লাহ রু জুবিল্লা হিমিলা সিয়ুত নিরুলাজিম বিস্মিল্লাহি রুরা মা নিরুরাহি প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি এখন আমাদের নামে লেখ নামায় আমলে লেখা হচ্ছে সবার বলা ছেড়ে দিয়ে

من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদু ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম সাদাকাল্লাহুল আযীম আয়াতুল কুরসি হচ্ছে কুরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত সুবহানাল্লাহ রাসূল বলেছেন আয়াতুল কুরসি হচ্ছে কোরআনে কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত এবং আল্লাহ পাকের তাওহিদের ব্যাপারে সার্বভৌমত্বের ব্যাপারে এত বিস্তারিত অল্পের মধ্যে আর অন্য কোন আয়াতের মধ্যে ভাবে আসে নাই এই জন্য আয়াতুল কুরসির এত মর্যাদা কালকে আরো একটি আদিস শুনেছিলাম বোধহয় নিশ্চয়ই আপনাদের মনে আছে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল যে একবার পড়বে তেলাওয়াত করবে দিন তার সম্পর্কে সিদ্ধান্ত নিবেন তাকে জান্নাত দিয়ে দিবেন ইচ্ছে করল না আলহামদুলিল্লাহ বলবেন না তার অর্থ হলো এই আয়াতুল কুরসি যদি মানুষ পড়ে আর বোঝে আর ওই অনুযায়ী যদি আকিদা তৈরি হয় জীবন তৈরি হয় তার জীবন জান্নাতের জন্য তৈরি হয়ে যায়